গণভোটে প্রকাশ্যে বিএনপি হায়ের পক্ষে ইতিমধ্যে অবস্থান নিয়েছেন বা ঘোষণা দিয়েছেন, কিন্তু অত্যন্ত দুঃখজনক বিএনপির হাইকমান্ড কিংবা বিএনপির শীর্ষ নেতৃত্ব গণভোটের পক্ষে অবস্থান নিলেও বিএনপির তৃণমূলের যে নেতাকর্মী তারা এখনো ব্যাপকভাবে গণভোটে নাইয়ের পক্ষে প্রচারণা চালাচ্ছেন। তো এই জায়গা থেকে কেন জানি আমার মনে হচ্ছে যে দুটো বিষয় আমার সামনে এখন চলে আসছে, যে এই যে নাম্বার ওয়ান বিএনপির শীর্ষ নেতৃত্ব বা বিএনপির হাইকমান্ড গণভোটের পক্ষে, আর বিএনপির তৃণমূল কি তাহলে গণভোটের বিপক্ষে, নাকি বিএনপির হাইকমান্ডের তৃণমূলে কোনো নিয়ন্ত্রণ নেই? আরেকটি বিষয় আমাদের মনে রাখতে হবে যে এই গণভোট যদি আমরা ন্যায়ের প্রচারণা চালাই বা এই গণভোটকে যদি আমরা বিজয়ী করতে না পারি, তাহলে আসলে পরিস্থিতি কি ঘটতে পারে বা কি হতে পারে, এই বিষয়টি নিয়ে অনেকেই এখন পর্যন্ত আসলে কতটুকু অ্যানালাইসিস করেছেন, কতটুকু এটা নিয়ে স্টাডি করেছেন, কতটুকু এটা নিয়ে দূরদৃষ্টি আসলে ভাবনা থেকে গবেষণা করেছেন, এটা কিন্তু একটা বড় ভাবনার বিষয়। তবে আমি দেখেছি যে গত কয়েকদিনের আমাদের বক্তব্যে টিভি বলেন, মিডিয়া বলেন, টকশো বলেন, সভা, সেমিনার, সব জায়গায় বিএনপি কিন্তু আগে কিছুটা নীরব ছিল, গণভোটের পক্ষে কিংবা বিপক্ষে কোনো পক্ষেই তারা কিন্তু প্রকাশ্যে কথা বলে নাই। তো আমরা এখন বিএনপিকে ধন্যবাদ জানাই যে গতকালকেও দেখলাম বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম খান, তিনি প্রকাশ্যেই বলেছেন যে আমরা গণভোটে হাইয়ের পক্ষে। তাহলে that means বিএনপির হাইকমান্ড যেহেতু গণভোটের পক্ষে বা হাইয়ের পক্ষে, তাহলে তারা গণভোটের পক্ষে রয়েছেন। এবার আসেন কেন আসলে গণভোটটা দরকার। আমার ধারণা বিএনপি এই বিষয়টি আসলে ধরতে পেরেছেন। খুব সূক্ষ্ম একটি বিষয়, এটা যদি আমরা ধরতে না পারি তাহলে ভবিষ্যতে মারাত্মক একটা বিপর্যয়ের দিকে কিন্তু আমরা ধাবিত হব, মারাত্মক বিপজ্জনক একটা পরিস্থিতিতে আমরা কিন্তু ধাবিত হব, বাংলাদেশ কিন্তু চলে যাবে বা পড়ে যাবে। সেখান থেকে আমাদের ব্যাক করা বা সেখান থেকে বাংলাদেশকে টেনে তোলা অনেকটাই টাফ হয়ে যাবে। এবার আসেন এই যে গণভোট, এই গণভোট যদি না জয়যুক্ত হয় তাহলে কি হতে পারে? যেমন ধরেন বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, এই সরকারের প্রাতিষ্ঠানিক লিগাল ভ্যালিডিটি বা বৈধতা এখন পর্যন্ত কি আপনারা বলতে পারবেন যে কি তার বৈধতা? যেমন ধরেন এই সরকারের যে নাম, নামটা কি? অন্তর্বর্তীকালীন সরকার। এবং এই সরকার যে ফরমেশনে গঠন হয়েছে বা গঠিত হয়েছে, এই যে ফর্মুলাটা, এই ফর্মুলা এবং এই সরকারের নাম বাংলাদেশের কোনো দলিল, দস্তাবেজ কিংবা কোনো ডকুমেন্টে এখন পর্যন্ত কি আমরা পেয়েছি? পাই নাই। যেমন ধরেন যে এই সরকারের নাম সংবিধানেও নেই, বাংলাদেশের যে বিদ্যমান আইনগুলো রয়েছে কোনো আইনে নেই, কোনো বিধানে নেই। তাহলে এই সরকারের যে কাঠামো, যে গঠন প্রক্রিয়া, যে নাম, এটা আসলে তাহলে কিভাবে আসলো, কোত্থেকে আসলো, এটার প্রাতিষ্ঠানিক বৈধতাটা কি? এই প্রশ্নটা জাগে না? হ্যাঁ, অবশ্যই জাগে। এই সরকার একটি আন্দোলনের মাধ্যমে আমরা নিয়ে আসছি বা এই সরকারটি গঠিত হয়েছে, কিন্তু এই সরকারের প্রাতিষ্ঠানিক আইনি ভিত্তি না থাকার ফলে ভবিষ্যতে যদি এই সরকার কোনো চ্যালেঞ্জের মুখে পড়ে, তাহলে এই সরকার এই দেড় দুই বছরে যতগুলো সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেকটা সিদ্ধান্ত চ্যালেঞ্জের মুখে পড়বে। যেমন ধরেন এই নির্বাচনের পরে সরকার শেষ, নতুন সরকার আসলো, ওই সময় কোনো একজন ব্যক্তি আদালতে মামলা করে দিল বা এরকম আন্তর্জাতিক পরিসরে আলোচনা তুললো যে আগের যে সরকার, এই সরকার একটা অবৈধ সরকার, তখন কি আপনি বলতে পারবেন যে ওই সরকার যে আমাদের এই আইনে আছে বা অমুক আইনে আছে? বলতে পারবেন না। তাহলে ওই সরকার যে সিদ্ধান্তগুলো নিবে বা নিয়েছে প্রত্যেকটা সিদ্ধান্ত অবৈধ হবে। তার মানে এই সরকার এখন সবচাইতে বড় যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা কি? বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন, মানে আগামী জাতীয় নির্বাচন। আর সরকারটাই যদি অবৈধ হয়ে যায় ভবিষ্যতে, তাহলে সরকারের নেওয়া যে সিদ্ধান্ত জাতীয় নির্বাচন, এটা কি বৈধতা পাবে? নিশ্চয়ই পাবে না। তার মানে ভবিষ্যতে এই নির্বাচনটাও চ্যালেঞ্জের মুখে পড়বে, প্রশ্নবিদ্ধতার মুখে পড়ে যাবে, নির্বাচনটাও অবৈধ ঘোষণা হয়ে যেতে পারে। এই জন্যই আমি বলেছি বারবার যে এই সরকারের প্রাতিষ্ঠানিক বৈধতাই হচ্ছে গণভোট। গণভোটে হ্যাঁ জয়যুক্ত হবে, এই সরকার প্রাতিষ্ঠানিক বৈধতা পাবে। আর এই সরকার যখন প্রাতিষ্ঠানিক বৈধতা পাবে, that means এই সরকার যত সিদ্ধান্ত নেবে বা নিয়েছে প্রত্যেকটা সিদ্ধান্তই বৈধ হবে। মাথায় যদি ঘেলু থাকে আমার কথাগুলো বুঝবেন, আর মাথায় যদি মাল না থাকে বলার কিছু নাই। অনেক কথা আমি ইভেন বিএনপির প্রোগ্রামে গিয়ে একই বক্তব্য দিয়েছি এবং আইনের রেফারেন্স দিয়ে ধরে ধরে, তারপরেও আপনারা বুঝতে চান না। হ্যাঁ, গণভোটে আপনাদের সাময়িকভাবে মনে হতে পারে যে এটা আমাদের বিএনপি যেহেতু বড় দল, আমাদের লস হতে পারে, ভবিষ্যতে আমরা বাধার মুখে পড়তে পারি। কি বাধা? এক ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এরকম ইত্যাদি। আরে ভাই, এটা নিয়ে বিএনপি এত হেডেক কেন? বিএনপির কি প্রধানমন্ত্রী হওয়ার লোকের অভাব আছে নাকি? তারেক রহমান সাহেব না থাকলে ওনার ওয়াইফ ডাক্তার জোবাইদা রহমান, আমি মনে করি একজন পারফেক্ট ব্যক্তি, উনি না থাকলে ওনার মেয়ে আছেন ব্যারিস্টার জাইমা রহমান, সেও তো ভবিষ্যতে হতে পারে। তার মানে বিএনপির এত মানে টেনশন কিসের যে এক ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী না হতে পারলে তাদের চ্যালেঞ্জ, সমস্যা? আমি তো সমস্যা কিছু দেখি না।
বরং এই গণভোটটা দেশ, জাতি তথা জনগণের জন্য কি পরিমাণ গুরুত্বপূর্ণ সেটা আপনাদের বুঝতে হবে সবার আগে। সেটা যদি বুঝতে না পারেন তাহলে আসলে ভাই বলার কিছু নাই। আমি একবারে টু the পয়েন্টে রেফারেন্স সহ আমি কিন্তু আপনাদের সামনে ব্যাখ্যা সহ তুলে ধরলাম যে এই গণভোট কেন আমাদের জয়যুক্ত করাটা অত্যন্ত জরুরি প্রয়োজন। তো সুতরাং আমি আশা করব বিএনপির হাইকমান্ড যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন তারা প্রকাশ্যে গণভোটের পক্ষে, আমি তৃণমূলের ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা দয়া করে নেতিবাচক নয়, আপনারা ইতিবাচক ভাবে গণভোটের পক্ষে প্রচারণা চালান, গণভোটের হা জয়যুক্ত করুন। গণভোটে হা জয়যুক্ত হলে আমি মনে করি দেশ এগিয়ে যাবে, দেশ জিতে যাবে, জনগণ জিতে যাবে, আপনারাও জিতে যাবেন। আর যদি গণভোট বিজয়ী না হয় তাহলে ভবিষ্যতে মারাত্মক রকমের একটা বিপর্যয় কিংবা বিপজ্জনক পরিস্থিতির দিকে আমরা সবাই ধাবিত হব, বাংলাদেশও ধাবিত হবে। এটা আমরা কেউই চাই না, এটা কোনোভাবেই আমরা প্রত্যাশা করি না, চাই না। তাই যেহেতু বিএনপির হাইকমান্ড ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে তারা গণভোটের পক্ষে, তাদের পরিষ্কার অবস্থান, আমি উদাত্তভাবে আহ্বান জানাই যে আর কোনো নেতিবাচকতা কিংবা না ভোটের পক্ষে প্রচারণা কেউ চালাবেন না। এই কথাগুলো কেন বললাম, অনেকেই আমাকে গালি দিতে পারেন, খারাপ কমেন্ট করতে পারেন। আমি যখন গণভোটের পক্ষে একটা পোস্ট দেই, লাইভ করি কিংবা একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় যায় আমার, সেখানে দেখি যত না কমেন্ট তার ম্যাক্সিমামই আমাদের অনেকেই মানে বিএনপির ভাইরা, মানে তৃণমূলের, ওনারা বুঝে কিংবা না বুঝে হয়তো এটা করে থাকেন, আমি দোষ দিচ্ছি না। যেহেতু আপনাদের দলের হাইকমান্ড ইতিমধ্যে প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন যে গণভোটের পক্ষে, সুতরাং আপনাদের উচিত হবে গণভোটের পক্ষে প্রচারণা চালানো, ক্যাম্পেইন চালানো একবারই প্রকাশ্যে। আর এই গণভোটটা কেন দরকার, ইতিমধ্যে কিন্তু আমি ব্যাখ্যা সহ বলেছি যে এই গণভোট আমাদের স্বার্থে, এটা কিন্তু ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বার্থে নয়। গণভোট হলেও কি না হলেও কি, ইউনূস সাহেব কালকে নির্বাচন, পরশুদিন দেশ ছেড়ে উনি আমেরিকা চলে যাবেন ভাই, উনার কোনো হেডেক আছে, চিন্তা আছে বলেন? বা উনার মন্ত্রী সবাই যারা আছেন এখন অ্যাডভাইজার কাউন্সিলে, সব বিদেশে চলে যাবেন, আমেরিকা, ইউরোপ, উনাদের তো মাথা ব্যথা নেই। মাথা ব্যথাটা আমাদের, মাথা ব্যথা বিএনপির, জামাতের, অন্যান্য দলের, যারা আমরা এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, এই বিপ্লব যারা আমরা করেছি। সুতরাং আমাদের স্বার্থে, দেশের স্বার্থে এই গণভোটটাকে পাশ করতে হবে, জয়যুক্ত করতে হবে। না হলে ভবিষ্যতে এই যে এক দেড় বছর যত সিদ্ধান্ত হয়েছে না, প্রত্যেকটা সিদ্ধান্ত চ্যালেঞ্জের মুখে পড়বে। আপনারা মনে করেছেন ইউনূস সাহেবের নেওয়া সিদ্ধান্ত বাতিল হলে হোক, অবৈধ হলে হোক, আরে ভাই ইউনূস সাহেবের নেওয়া সবচাইতে বড় সিদ্ধান্ত জাতীয় নির্বাচন, অন্যান্যগুলো খালি বাতিল হবে না, এই জাতীয় নির্বাচনটা কিন্তু বাতিল হবে বা অবৈধ হবে, এটাও কিন্তু মাথায় রাখেন। তো সুতরাং আবেগে নয়, বিবেক, যুক্তি, আইন, রেফারেন্স, এগুলোকে সামনে রেখে চিন্তা করেন, ভাবনা করেন, তারপরে সিদ্ধান্ত নেন। ওই আবেগে গা ভাসালে হবে না ভাই, সিদ্ধান্ত পরিষ্কারভাবে নিতে হবে। তো যাই হোক, গণভোটে হ্যাঁ ভোট দিন, গণভোটকে জয়যুক্ত করুন, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। আমি ফারুক হাসান, ঠাকুরগাঁও দুই আসনের প্রার্থী। আমার নির্বাচনী এলাকার সকল ভোটারদের আমি বলেছি, এখনো বলছি, আপনারা বারো তারিখ ভোট কেন্দ্রে যাবেন, হ্যাঁ ভোটে হ্যাঁ দিবেন এবং ট্রাক মার্কারও জায়গায় সিল মারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।